Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা বেলকনি থেকে ব্লগটা শুরু করছি। বৃষ্টির জল পেয়ে দেখুন গাছগুলো কীরকম সুন্দর হয়ে গেছে। আগে ওদের চেহারাটা ছিল যেন চাতকের মতো, বৃষ্টির জন্য অপেক্ষা করছিল, আর এখন কিরকম ঝকঝকে হয়ে গেছে। আমি চেয়ারে বসে আছি, আমার সামনেই হচ্ছে গিয়ে একটা নিম গাছ, একটা দেবদারু গাছ, আর তার পেছনে হচ্ছে গিয়ে একটা বট গাছ। এমনকি এই ছোট্ট বট গাছটাতে বটের ঝুড়িও আছে। সকালটা দেখুন, বৃষ্টি ভেজা রাস্তাগুলো দেখতে কি দারুণ লাগছে। আর এই কোকিলের ডাক, দেখে মনেই হয় না যে কোনো সিটিতে হচ্ছে এগুলো। কোকিলের ডাক শোনার জন্যই এই ভিডিওটা এখান থেকে করলাম। এই একটা পাখির ডাক শোনা যাচ্ছে, আবার কিছুক্ষণ পরপরই কোকিলের ডাক। এক নাগাড়ে না, থেমে থেমে ডাকছে। এই যে এখন আবার থেমে গেল। মোসাম্বির রসটা করে নিচ্ছি সকালবেলাতে, তারপর ব্রেকফাস্ট সে প্রিপারেশন করব। এক একটা মোসাম্বি খুব শক্ত হয়, এটাও একটু শক্ত মোসাম্বিটা দিয়েছে।
একটু শক্ত হলে কি হবে, এটাতে কিন্তু রসটা ভালো হয়েছে। এই যে এতটা রস, ছোট্ট একটা মুসাম্বি, সেটা শক্ত ছিল। উচ্ছেটা একটু কেটে নিচ্ছি, উচ্ছেটা না হলে খারাপ হয়ে যাবে। ভেবেছিলাম একটু সেদ্ধ দেব উচ্ছেটা, তারপর দেখলাম না, বেগুনটাও একটু শুকনো শুকনো হয়ে আসছে, তাই আর সেদ্ধ না দিয়ে এটাকে ভাজার জন্য কেটে নিচ্ছি। আসলে ভাজার খেতে খুব ভাল লাগে, সেদ্ধর থেকেও ভাল লাগে, কিন্তু ভাজাতে যে তেলটাকে অ্যাবজর্ব করে সেটা যতটা অল্প কনজামশন করা যায় ততই ভালো। যাই হোক, মাঝে মধ্যে তো বেগুনটাও কাজে লেগে যাবে। কালকে সারাদিনের বৃষ্টিটা, বিশেষ করে সন্ধ্যার পর থেকে বৃষ্টিটা, যেটা ওই ঝিরঝির ঝিরঝির করে দীর্ঘ সময় ধরে চলেছে, সেইটার কল্যাণে একদম কুল ওয়েদার। এই কটা দিন তো প্রত্যেকের ওষ্ঠগত প্রাণ, মানে এটা পাঁপড় ভাজার মতন ভেজে ফেলেছে যেন ওয়েদারটা। যাই হোক, একটু স্বস্তি।
গাছ লাগানো, পরিবেশ ঠিক মতন করে সংরক্ষণ করা, সব কিছু করার পরেও দেখা যায় যে প্রকৃতির বিভিন্ন দুর্যোগ, আর যে যেখানে এগুলো ঠিক মতন মেনটেন না হবে সেখানে তো হয়ে গেল। সব কিছুরই দেখবেন একটা রেজিস্ট্যান্স ক্যাপাসিটি থাকে। এই রেজিস্ট্যান্স ক্যাপাসিটির বাইরে চলে গেলে কোনো কিছুই আর এক্সিস্ট করবে না, সেটা আমরা সবাই জানি। তা সত্ত্বেও আমরা প্রতিনিয়ত এই ভুল করে করে থাকি। বড় বড় ব্রিজগুলো দিয়ে যাওয়ার সময় দেখবেন কশন লেখা থাকে, এত ওয়েটের বেশি বা এত ভেহিকলসের বেশি এখান দিয়ে যাওয়া যাবে না। সেটা কেন লেখা থাকে? এর থেকে বেশি ওয়েটের হলে এটা ব্রেক করতে পারে। কিন্তু আমরা কি প্রকৃতির সঙ্গে সেই ক্যাপাসিটির কথাটা বা সেই রেজিস্ট্যান্সের কথাটা মাথায় রেখে চলছি? যেখানে ফ্লাইওভার করতে হবে, যেখানে রাস্তা বাড়াতে হবে, যেখানে আরও রাস্তা নতুন করে করতে হবে, সেগুলো তো করতে হবেই। কিন্তু সেগুলো করার পরেও যেখানে আরও আরও বেশি করে সবুজায়ন করা যায়, সেই সমস্ত দিক আগে ঠিক মতন করে গাছটা লাগিয়ে দিলাম, তারপরে আর দেখভালই করলাম না, গাছের চারা টারা নষ্ট হয়ে যেখানে চারিদিকে একটা বেড়া দিয়ে গেল, সেটাও কোন সময় একবার ভেঙে গেল, হয়ে গেল, আবার বছরখানেক পরে সেটার খোঁজ পড়লো। এভাবে করে কি হয়? বাইরের জায়গাতে দেখবেন, বাইরের দেশগুলোতে দেখবেন, নদী যেখান দিয়ে যাচ্ছে সেখানে নদীর পাড় দিয়ে বেশ কিছুটা মানে ল্যান্ডের জায়গাতে এসে বড় ফেন্সিং দিয়ে দিয়েছে, যাতে নদীর কাছে গিয়ে তুমি কোনো আবর্জনা ফেলতে না পারো। আমাদের এখানে তো এখনো সেগুলো করে ওঠা সম্ভব হয়নি। অটোমেটিক্যালি এই যে আমাদের শহরের উপর দিয়ে গঙ্গা নদীটা বইছে, সেটা কি সত্যি সত্যি খুব পলিউশন ফ্রি? চারিদিকে পলিউশন, ডাবের খোলা, পুজোর ফুল, কোনো ঠাকুরের আধা ভাঙা মূর্তি, নদীর পাড়ে যাদের বাড়ি তারা অহর্নিশি জিনিসপত্র সেগুলো ফেলছে। সেটা করলে তো নদীগুলোকে মানে স্বচ্ছ রাখা যাবে না জলটাকে, আর পলি বেশি করে জমবে। ঝিঙেটা কেটে নিচ্ছি, ঝিঙেটাকে ওই পোনা মাছের ঝোল করব হালকা পাতলা, সেখানে দেব। আমাদেরকে বলে তো কোনো কাজ হয় না, আমাদেরকে অনেকটা ফোর্স করা যে এই ফেন্সিং তো টপকানো যাবে না, উঁচু করে ফেন্সিং দেওয়া, ফেন্সিংয়ের বাইরে থেকে নদীকে দেখো।
এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, একটু কমিয়ে দিচ্ছি। ও বাবা, এটা তো কমাতে গিয়ে আবার উল্টেও গেল। এটাতে একটু জল দিতে হবে। মাছটা একটু ভেজে নিচ্ছি। এদিকে বসিয়ে দিলাম উচ্ছে বেগুন ভাজিটা, আর এখানে মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে একটু ধনে আর একটু জিরে গুঁড়ো ভিজিয়ে রেখেছি।
হয়ে গেছে মোটামুটি মাছটা ভাজা। হলুদের গুঁড়ো। দেখুন, সকালবেলা বলছিলাম না কোকিল ডাকে সারা দিন, এমনকি রাত্রিবেলাও ডাকে। এরা কি গ্রীষ্মে বসন্ত বুঝছে কিনা জানি না। এবার মশলাটা দিয়ে দেবো। হয়ে গেল এটা। ওদিকে উচ্ছে ভাজাটাও করে নিচ্ছি, এদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছি। এগুলো একটু কন্টেনারগুলো রেখে দিই। হালকা করে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর আপনারা প্লিজ একটু ব্লগটা একটু দেখবেন। কেন জানি না, আমি যখন ঘুরতে বেড়াতে গিয়েছিলাম তখন কিন্তু ভালো ভিউজ আসছিল, অফকোর্স সেটা আউট অফ the city, কিন্তু ডেইলি লাইফ তো আর ট্র্যাভেল যেগুলো ব্লগ যায় সেগুলোর মতন এতটা বেশি অ্যাট্রাকটিভ হবে না। কিন্তু প্লিজ একটু কষ্ট করে ব্লগটা দেখবেন, ভিউজ কমে গেলে খুব খারাপ লাগে। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।